জুলাই সনদের বাস্তবায়ন রূপরেখা শীর্ষক এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য। কারণ নারীর কণ্ঠ তো আসলে কেউ শুনতে চায় না, সুতরাং কেউ যদি আয়োজন করে তাহলে তাদেরকে ধন্যবাদ আমার দিতেই হবে। আমার কাছে যেটা মনে হয় যে ৫ আগস্টের পরে আমাদের যে অবস্থা, এখানে আমরা অনেকেই অনেক কিছু চাইছি, কিছু পাচ্ছি, কিছু পাচ্ছি না। শ্রমিকদের দিক থেকে আমরা সংস্কার দেখলাম, সেই শ্রম সংস্কার কমিশন বলি, সংবিধান সংস্কার কমিশন থেকে শুরু করে সব জায়গাতেই। সংবিধানে যেমনটা আমরা শুনলাম যে এখানে শিরিন আপা বলে গেলেন যে নারী বিষয়ক সংস্কার কমিশন সংবিধান সংস্কার কমিশনের সাথে কথাই বলতে পারেননি। তিনি যখন এই কমিশন থেকে যখন রিপোর্টটা দেবেন, নিশ্চয়ই তার আগে ওনার বসা দরকার ছিল ওনাদের, সেটা ওনারা পারেননি। তা আমি যে কথাটা বলতে চাইছিলাম যে সবাই তারপর কিছু না কিছু পেয়েছে। আমার কাছে মনে হয় যে নারীরা শুধু পিছিয়ে গেছে। ৫ আগস্ট পরবর্তী সময়ে তুলনামূলকভাবে নারীরা পিছিয়ে গেছে। কীভাবে, কেন কথাটা বলছি? কারণ নারী হিসেবে আমি একজন মানুষ হিসেবে আমরা সবাই কথা বলতে পারছি, ফ্যাসিস্ট রেজিম থেকে বের হয়ে এসে কথা বলতে পারছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জারি রাখতে পারছি, সরকারের বিভিন্ন কাজ যেটা আমাদের ভালো লাগছে না বা প্রশ্নের দাবি রাখে সেসব বিষয়ে দ্বিধাহীনভাবে প্রশ্ন রাখতে পারছি। কিন্তু এর বাইরে একজন নারীর জীবনের দিকে যদি আপনি তাকান, একজন নারী যখন সাংবাদিক বা রাজনৈতিক কর্মী, তাদের দিকে যদি আপনি তাকান, তাহলে আমি বলবো যে আমরা তুলনামূলকভাবে পিছিয়ে গেছি। আমি জাতীয় ঐক্যমত কমিশন নিয়ে কথা হয়েছে, জাতীয় ঐক্যমত কমিশনে কোনো নারী প্রতিনিধি নাই। জুলাই সনদটাকেই আমার কাছে খুবই নারী বিরোধী একটা সনদ মনে হয়, ভীষণ রকম নারী বিরোধী সনদ মনে হয়। আপনি লক্ষ্য করবেন জুলাই সনদের মধ্যে অনেকগুলো বিষয়েই তো অনেকের ডিসপিউট আছে, অনেকগুলো বিষয়ে রাজনৈতিক দলগুলো তাদের নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, কিন্তু তারপরে নোট অফ ডিসেন্ট থাকলেও জাতীয় ঐক্যমত কমিশন তাদের পক্ষ থেকে কিছু প্রস্তাবনা ওখানে কিন্তু দিয়েছে, যেমন আপনার উচ্চকক্ষে পিআর, এই সিদ্ধান্ত কিন্তু জাতীয় ঐক্যমত কমিশন নিয়েছে উইথ নোট অফ ডিসেন্ট। কিন্তু যখন নারীর প্রশ্ন আপনি দেখবেন ৫% নারীকে রাজনৈতিক দলগুলোকে নমিনেশন দেওয়া হবে, সেটা কিন্তু জাতীয় ঐক্যমত কমিশন নোট অফ ডিসেন্ট যারা দিয়েছে সে জায়গাটা আছে, কিন্তু জাতীয় ঐক্যমত কমিশনের পজিশনটা কি? জাতীয় ঐক্যমত কমিশন কিন্তু এখানে ৫% নারীর পক্ষ নিয়ে নিল। এই জাতীয় ঐক্যমত কমিশনে আমি এমনও শুনেছি যে নারীদেরকে বলা হয় মেয়ে লোক মানুষ রাজনীতিতে এসে তারা কি করবে, এরকম কথাও আলোচনা হয়েছে। আমি সাংবাদিক হিসেবে একটি কথা বলতে পারি যে নারী হওয়ার কারণে আমি কিন্তু একটু পিছিয়ে আছি। কেন পিছিয়ে আছি জানেন? কারণ আমি সবার সাক্ষাৎকার নিতে পারছি না। এখন যারা নীতি নির্ধারণে ভূমিকা রাখছে, তারা নীতি নির্ধারণে ভূমিকা রাখছে, এত গুরুত্বপূর্ণ ব্যক্তি, কিন্তু তারা আমি একজন নারী হওয়ার জন্য তারা আমাকে সাক্ষাৎকার দিবেন না। তো আমি পিছিয়ে আছি। একজন পুরুষ কর্মীকে, পুরুষ সাংবাদিককে তাদের সাক্ষাৎকার দিতে কোনো সমস্যা নেই। আমার কাছে এভিডেন্সও আছে যে বলার পরে তারা বলছে তারা আসবে না, Because নারীকে একদিন তারা সাক্ষাৎকার দেবেন না। তো তাহলে নীতি নির্ধারণের ক্ষেত্রে যাদের ভূমিকা আছে তারা একজন নারী সাংবাদিককে সাক্ষাৎ করে দিতে চান না, নারীরা রাজনীতিতে কেন আসবে সেই বিষয়গুলো যখন কথা বলেন তখন বুঝতে হবে যে আসলে জুলাই সনদটা পুরো বিষয়টা খুব নারী বিরোধী হয়ে গেছে। তো আমি না এখানে শিরিন আপার যে হতাশার জায়গাটা, ওই হতাশা আমার ভেতরেও আছে। জাতীয় ঐক্যমত কমিশনে আমরা দেখলাম নারী বিষয়ক সংস্কার কমিশনের কোনো আলোচনাই ওখানে হয়নি, একেবারে কোনো আলোচনাই হলো না। কয়েকজন রাজনৈতিক দল, তারা নেতা, তারা গালি দিয়ে বসলেন, বাজে গালি দিলেন, যে গালি আমরা কেউ মুখে আনতে পারবো না, সেই গালির প্রতিবাদও আমরা দেখলাম না। রাষ্ট্র তাহলে অ্যাজ এ স্টেট।